তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে বলে দেবো CT Scan এর পূর্ণরূপ কি, বা সিটি স্ক্যানের সম্পূর্ণ নাম, বা সিটি স্ক্যানের পূর্ণরূপ, বা CT Scan full form, বা CT Scan full word, বা CT Scan full form. তো তোমাদের কাছে জানতে যে CT Scan এটা সম্পূর্ণ নামটা কি, এটা একটা কিন্তু সম্পূর্ণ নাম আছে, এটা সংক্ষেপে একটা নাম তোমাদের, তোমরা এটার নামে পরিচিত। তো CT Scan এটা আমিও শুনছি, কিন্তু এখন মনে আসতেছে না CT Scan কোথায় যেন করতে হয়, আমার এখন মনে আসতেছে না। তো সিটি স্ক্যানের পূর্ণরূপ বা এটা সম্পূর্ণ নামটা আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। তো এই প্রশ্ন কতভাবে করতে পারে সেটা তো বলে দিলাম। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল থাকবে, ভিডিও থেকে লাইক করবে। তোমাদের যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে অবশ্যই কমেন্টে বলে দিবে, এবং যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগে অবশ্যই কমেন্টে বলবে। এবং যদি কোনো ক্লাসেরটা বাদ পড়ে যায় কোনো প্রশ্ন, তাহলে তো অবশ্যই বলে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্নটা বাদ পড়ে গেছে। যদি বাদ পড়ে যায় তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের প্রতিটা ক্লাসের পরে টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর, টিক চিহ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দিই। তো আজকেরটা সরাসরি গাইড থেকেই দিয়ে দেবো। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে। তো সিটি স্ক্যানের পূর্ণরূপ দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তর কিন্তু সরাসরি গাইড থেকে দেখে নিতে পারো। তো তোমরা যে সৃজনশীল সরাসরি গাইড থেকে দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নাম্বার থাকে। সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউব সাবস্ক্রাইব, সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সাবস্ক্রাইব, সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব সাবস্ক্রাইব, রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউব সাবস্ক্রাইব সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। তো কী করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। এবং টিক চিহ্ন যদি না পাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপর এই সমস্ত লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো CT Scan কি, CT Scan কাকে, সিটি স্ক্যানের পূর্ণরূপ বা সম্পূর্ণ নাম বা ফুল ফর্ম। তো নিচে উত্তরটা এখানে উত্তরটা লেখা আছে ক এর উত্তরের জন্য 726 পৃষ্ঠার 6 নং প্রশ্নের উত্তর দেখতে হবে, মানে দ্রষ্টব্য 26 নাম্বার, তাই না? কয় নম্বর এখানে? 6 নং প্রশ্ন, 6 নং কোনটা? এই দেখো এখানে। তো দেখা যায় এখানে দেওয়া আছে সিটি স্ক্যানের পূর্ণরূপ কম্পিউটেড টোমোগ্রাফি স্ক্যান। তো সি এই যে কম্পিউট থেকে নেওয়া হয়েছে সি, এবং টোমোগ্রাফি থেকে নেওয়া হয়েছে টি, আর স্ক্যানই দেওয়া হয়েছে। স্ক্যান থেকে এস নিতে পারতো কিন্তু নেয় নাই, এটা তাদের ইচ্ছা, তারা যেভাবে করছে আর যেভাবে তোমাদের প্রশ্নগুলো সাজাইছে আর কি। তারা কিন্তু এই যে CTS দিতে পারতো, তারা দেয় নাই এই স্ক্যান, CT Scan দিয়েছে। তো এই যে এটা দিকে নিয়ে এসেছে সি আর এটার দিকে নিয়ে এসেছে টি এবং স্ক্যানের স্ক্যানে যাচ্ছে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল হবে, ভিডিও দেখে লাইক করবে। এখান থেকে স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিতে পারো। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবিং করে দিবে, বুঝছেছ বাচ্চারা?